এই দেখো জাস্ট নর্মাল, আর দেখো লাইট, তো সুন্দর ফটো ফ্রেম, সাথে ফটো, ঠিক আছে। জাস্ট তোমাদেরকে দেখাই এই ফটো ফ্রেমটা কত সুন্দর লাগছে। ফটো ফ্রেমগুলো দেখো, এই যে ফটো ফ্রেমগুলো নিজেদের ছবি দিয়ে ফটো ফ্রেমও পেয়ে যাবে, কালারিংও হয়ে যাবে, ঠিক আছে। এর ভেতর ওকে তো বন্ধুরা দেখো অনেক ফটো ফ্রেম আছে, তোমরা অনেকেই বলো ফটো ফ্রেমগুলো দেখাও, ফটো ফ্রেমগুলো দেখাও। অনেকের বার্থডে গিফট, অনেকে ভাই ফোটায় ফটো ফ্রেম করতে চাও, ঠিক আছে, নিজেদের ছবি দিয়ে বা অন্যান্য অনেক ছবি দিয়ে। তো চলো তোমাদেরকে আমি ছোট থেকে বড় সব রকমের ফটো ফ্রেম আজকে দেখাবো, ঠিক আছে। একদম ছোট ফটো ফ্রেম দেখো, আমি আমার একটা দিয়ে বানিয়ে রেখেছি, ঠিক আছে, দেখাবো বলে। তো দেখো এই রকম ফটো ফ্রেমগুলো তোমরা পেয়ে যাবে অনেক কম টাকার মধ্যে, নিজের ফটো দিয়ে একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে এইরকম ফটো ফ্রেম তোমরা পেয়ে যাবে অলরেডি, ঠিক আছে, নিজেদের ফটো দিয়ে। বাকি অন্য ছবিও দিতে পারো তোমরা তোমাদের ইচ্ছা মতো। একটু যদি বড় করতে চাও জাস্ট দেখো এই এই ফটো ফ্রেমগুলো দেখো, এই যে ফটো ফ্রেমগুলো নিজেদের ছবি দিয়ে, নিজের ছবি দিয়ে আমি যদিও বানিয়ে রেখেছি, একশো ষাট একশো আশির মধ্যে এইরকম ফটো ফ্রেমগুলো পেয়ে যাবে, আরও কমের মধ্যেও পেয়ে যাবে এরকম বড় ফটো ফ্রেমগুলো, এসে তোমরা দেখতে পারো, ঠিক আছে। তারপরে তোমাদেরকে দেখায় এই যে দেখো, তোমরা এবার নিজেদের ছবি না দিতে চাইলে গণেশ বা যে কোনো ঠাকুরের ছবি বা যে কোনো অন্য ছবিও যদি তোমরা দিতে চাও, সিনারিও যদি দিতে চাও সেটাও হয়ে যাবে, রাধাকৃষ্ণও যদি দিতে চাও বা অন্য কিছু দিতে চাও সব রকমই হয়ে যাবে, ঠিক আছে, অনেক কম টাকার মধ্যে, ঠিক আছে। বাকি এরপরে তোমাদেরকে দেখাচ্ছি একটু দেখো প্রিমিয়াম টাইপের, কিন্তু ছোটোর মধ্যে প্রিমিয়াম যেগুলো হয়, ঠিক আছে, এই এইগুলো দেখো, এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, সব রকম ডিজাইন হয়ে যাবে। তোমরা যে বারের যে ডিজাইনগুলো আছে অনেকের পছন্দ হয় অনেকের পছন্দ হয় না, সেজন্য সব রকম হয়ে যাবে, ঠিক আছে। এগুলো খুব ভালো ভালো ডিজাইন, ঠিক আছে, গ্লাস ফ্রেম, ঠিক আছে, গ্লাস অনেকের থাকে, মার্বেল থাকে, বাট এটা গ্লাস আছে, ঠিক আছে, মার্বেলও চাইলে পেয়ে যাবে, ঠিক আছে। বাকি দেখো এইরকম ফটো ফ্রেমগুলো পেয়ে যাবে, তোমাদেরকে আমি দেখাই, এইরকম ফটো ফ্রেমগুলো পেয়ে যাবে। ওই একই ফটো ফ্রেমের মধ্যে এই যে বার দেওয়া, বার থাকবে ভেতরের মধ্যে, ঠিক আছে, এই এইরকম ফটো ফ্রেমগুলোও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, সব রকম ফটো ফ্রেম পেয়ে যাবে খুব কম টাকার মধ্যে, ঠিক আছে। এদিকে তোমাদেরকে দেখায় আরো কয়েকটা ফটো ফ্রেম আছে, এরকম ফটো ফ্রেমে নিজেদের ছবি দিয়ে ফটো ফ্রেম পেয়ে যাবে। তার সাথে দেখো এরকম আয়না, আয়না মিরর ফটো ফ্রেমও পেয়ে যাবে, কালারিংও হয়ে যাবে, ঠিক আছে। এর ভেতরে এক কালার লাইট আছে, অনেক সময় তুমি যদি চাও যে এক কালার সাদা লাইট দেবে না, তা তুমি অন্য কালার দেবে, অন্য কালারও হয়ে যাবে, ঠিক আছে। অনেক রকম কালার, তিন চার রকম কালার জ্বলবে লাইট এর ভেতরে হয়ে যাবে, ঠিক আছে। তোমরা যদি সেরকমও চাও তোমরা পেয়ে যাবে। নিজেদের ছবি দিয়ে আড়াইশো, দুশো, আড়াইশো, তিনশোর মধ্যে হেভি হেভি আয়না মিরর ফটো ফ্রেম তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, নিজেদের ছবি সমেত, ঠিক আছে, তোমরা পেয়ে যাবে অনেক কম টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পরে তোমাদেরকে দেখাই একটু বড় ফটো ফ্রেমের মধ্যে, এই দেখো এই বড় ফটো ফ্রেমের মধ্যে বিট দেওয়া, বিটটা এখানের বিটটা একটু প্রবলেম হয়ে গেছে, আমি চেঞ্জ করে দেবো, অনেক বিট আছে, ঠিক আছে। এই জাস্ট এইরকম ফটো ফ্রেমগুলো তোমরা পেয়ে যাবে নিজেদের ছবি দিয়ে আড়াইশো তিনশো টাকার মধ্যে, একদম বড় সাইজের একটু দেখতে পাচ্ছ, ঠিক আছে। এরকম সাইজের নিতে গেলে কমের মধ্যেও হয়ে যাবে। এবার দেখো নিজেদের ছবি ছাড়া অনেকে অনেক দেবদেবীর মূর্তি দিয়েও করে, দেখো জাস্ট দেখো, দেখতে দেখো লুকিংগুলো দেখলেই তোমরা একদম খুব সুন্দর। দেখো দেড়শো দুশো টাকার মধ্যে এইরকম ফটো ফ্রেমগুলো দেখো, দুশো কুড়ি দুশো তিরিশ টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে এইরকম ফটো ফ্রেম জাস্ট দেখো, ঠিক আছে।
কত সুন্দর ফটো ফ্রেম, সাথে ফটো, ঠিক আছে। এগুলো তোমাদের নিজেদের ছবি দিয়েও করতে পারো, ঠিক আছে। কিন্তু তোমরা যদি চাও তোমাদের নিজেদের ছবি দেবে, সেগুলোও হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। তো এইরকম ফটো ফ্রেম করতে পারো। এবার যদি তোমরা চাও এই ফটো ফ্রেমগুলোর মধ্যে লাইট জ্বলবে, সেটাও তোমরা করতে পারো, ঠিক আছে। সেটাও আমি করে দেবো, লাইট জ্বলবে এই ফটো ফ্রেমের মধ্যে অনেক কম টাকায়, ঠিক আছে। লাইট জ্বলবে, তোমাদের নিজেদের ছবি দিতে পারবে, ঠিক আছে। এছাড়াও অন্যান্য ছবিও দিতে পারবে, তোমরা যেমন ছবি বলবে তেমন ছবি করে দেবো এই এইরকম ফটো ফ্রেমের মধ্যে। এবার তোমাদেরকে দেখায় খুব সুন্দর সুন্দর ডিজাইনের ফটো ফ্রেম। জাস্ট ক্যামেরাটা এদিকে ঘোরাতে বলবো একবার, দেখো দেখো এই এই দেখো ফ্রেমগুলো দেখো, জাস্ট ফ্রেমগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ফটো ফ্রেম। আর এখানে মূর্তিগুলোও দেখতে পাচ্ছ, এখানে মূর্তিগুলো নিচের দিকে দেখাতে বলবো, এরকম মূর্তিগুলোও তোমরা পেয়ে যাবে গিফট দেওয়ার জন্য। কিন্তু সব থেকে বেস্ট তোমরা যদি ফটো ফ্রেম দেখাও, এই ফটো ফ্রেম পেয়ে যাবে, এটার মধ্যে লাইট জ্বলবে, এটার মধ্যে তোমাদেরকে লাইট জ্বালিয়েও দেখাবো ওটা, ঠিক আছে। বাকি আরও একটা ফটো ফ্রেম তোমাদেরকে দেখাবো। এখানে এই ফটো ফ্রেমটা দেখো, জগন্নাথের যে ফটো ফ্রেমটা আছে এতটা সুন্দর দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর দেখতে। এরকম সব রকম তোমাদের নিজস্ব ছবি দিয়েও তোমরা দেখতে পারবে, ঠিক আছে। নিজস্ব ছবিও দিতে পারবে এত বড় বড় ফটো ফ্রেমের মধ্যে। আর একটা ফটো ফ্রেম তোমাদেরকে দেখাতে বলবো, ওইদিকে দেখো আমাদের ওই যে রাধা কৃষ্ণের একটা ফটো ফ্রেম আছে, জাস্ট তোমাদেরকে দেখাই এই ফটো ফ্রেমটা কত সুন্দর লাগছে। এগুলো মোটামুটি চারশো, তিনশো আশি, সাড়ে চারশো এর মধ্যে পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর ফটো ফ্রেম। এবার ওটার মধ্যে স্টোন বসানো আছে, ঠিক আছে। ওই স্টোনগুলো তোমরা এলে, এলে সামনে থেকে দেখতে পারবে, ওই রাধা কৃষ্ণের মধ্যে স্টোন বস করানো আছে, খুব সুন্দর সুন্দর, ঠিক আছে। তোমরা যদি ভিডিওটা একটু আগে নিয়ে গিয়ে দেখো ওই ফটো ফ্রেমটা, তাহলে স্টোন বসানো আছে, খুব সুন্দর করে দেখতে পারবে। ডিটেলস, প্রত্যেকটা জিনিসের ডিটেলসে কাজ করা আছে, ঠিক আছে। তোমরা দেখলে একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে। এরপরে তোমাদেরকে দেখায় ফটো ফ্রেমগুলো দেখালাম। এইরকম বড় ফটো ফ্রেমের মধ্যে তোমাদের, তোমরা যদি চাও লাইট দিয়ে করবে, সেটাও আমি তোমাদেরকে করে এনে দেবো। জাস্ট একটা তোমাদেরকে ডেমো দেখাই, লাইট দিলে কতটা সুন্দর লাগে, ঠিক আছে। এই যে দেখো ফটো ফ্রেম, এই যে ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছ, এমনিই দেখো কতটা সুন্দর লাগছে। এর মধ্যে লাইট আছে, জাস্ট তোমাদেরকে দেখাই, ঠিক আছে। জাস্ট তোমাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখাই, দেখলেই তোমরা চমক বুঝতে পারবে। দেখো এই, এই দেখো, এই দেখো জাস্ট নর্মাল, আর দেখো লাইট, ঠিক আছে। তোমরা একটু জুম করে দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর লাগে, ঠিক আছে। কাছে এনে দেখাই তোমাদেরকে, ঠিক আছে, কতটা সুন্দর লাগছে, জাস্ট দেখো, ঠিক আছে। উপর থেকে নিচে তোমরা দেখো একবার কতটা সুন্দর লাগছে, ঠিক আছে। এই লাইটটা দিলে তোমাদের থ্রি ডি মডেল লাগবে, আরো খুব সুন্দর লাগবে। তো এরকম নিজেদের ছবি দিয়েও তোমাদেরকে একটা দেখাই একটু ছোট ফ্রেমের মধ্যে, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। এটা লাইট দিয়ে বড় ফটো ফ্রেমটা কেমন লাগলো। এছাড়াও তোমাদেরকে আমি একটা দেখাই লাইট দিয়ে ছোট ফ্রেমের মধ্যে, তাও নিজেদের ছবি দিয়ে। দেখো এখানে লাইট দেওয়া নিজেদের ছোট ফ্রেমের মধ্যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। এটাও এরকম তোমাদেরকে আমি বানিয়ে এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই, তোমরা জাস্ট এসো। এছাড়াও ছবি দিয়ে তোমরা যদি চাও তোমাদের নিজস্ব মোবাইলের কভার বানাতে বা নিজস্ব কাপের মধ্যে তোমরা ছবি দিয়ে যদি বানাতে চাও, সেগুলোও বানিয়ে দেবো। সামনেই ভাই ফোঁটা, দাদা ভাই বোন যাকে খুশি দেওয়ার জন্য তোমরা বানাতেই পারো, ঠিক আছে। যে কোনো তোমাদের নিজেদের মোবাইলের কভারের পিছনে তোমাদের ছবি চলে যাবে, হয়ে যাবে। এছাড়াও কাপের মধ্যে যে ছবিগুলো হয় সেগুলোও তোমরা আমাদের এখান থেকে বানাতে পারো অনেক কম দামের মধ্যে, ঠিক আছে।
তো জাস্ট তাড়াতাড়ি চলে এসো। কোথায় আসতে হবে তোমাদেরকে আর বারবার বলছি না, কুসুম দোকানে চলে আসবে। কিভাবে আসবে সেটা অলরেডি জানো, তবু বলে দিচ্ছি যারা জানো না, মুনকিয়া থেকে গাড়ি ধরলে, একটা অটো ধরলে কাচারিগড়া করাতকলের বুকে নামবে আর কুসুম দোকান পেয়ে যাবে, ঠিক আছে। বাকি এমন ভিডিও নিয়ে আরও দেখা হচ্ছে পরের ভিডিওতে। এমন অনেক ফটো ফ্রেম আছে, দোকানে এসে দেখো, কারণ সব যদি একসাথে দেখাই ভিডিও অনেক বড় লম্বা হয়ে যাবে। তো বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটা শেয়ার না করো তাহলে প্লিজ শেয়ার করে দাও, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।